সব সময় একই রকম খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছেন? তাহলে আপনার তৈরি করে নিতে পারেন আমার মতো এই খাবারটি। ডালের উপরে একটি টমেটো আর একটি ডিম দিয়ে ভিন্নভাবে ভিন্ন স্বাদের একটি খাবার কিভাবে বানিয়ে নিলাম, তাহলে সবাই চলেন পুরাটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। মাছ মাংস প্রতিদিনে আমাদের রান্না হয়, কিন্তু সব সময় মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু ভিন্ন খাবার হয় তাহলে কেমন হয়? আমার তো অনেক ভালো লাগে মাঝে মাঝে একটু ভিন্ন খাবার দিয়ে খাবার খেতে। এই খাবারটি খুব সহজে তেল মশলা ছাড়া তৈরি করে নেওয়া যাবে, কোনো রকম ঝামেলা নেই, সবাই কিন্তু খুব পছন্দ করবে। একটি বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মশারির ডাল। ডালগুলো এবার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়ে আসতে হবে। ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এই যে এবার একটি কড়াইয়ের মধ্যে ডালগুলা দিয়ে দিব পানিটা ছেঁকে। এবার ডালগুলা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমি পানি। ডালের মধ্যে দিয়ে দিব পানি। পানিটা পরিমাণে কম দিতে হবে, ডালটা যেন সিদ্ধ করা যায় এরকম করে পানি দিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, আপনারা চাইলে এই হলুদের গুঁড়াগুলা বাদ দিতে পারেন। আমি কালার সৌন্দর্যের জন্য একটু হলুদের গুঁড়া দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতোই লবণ। কড়াইটা এবার চুলার উপরে বসিয়ে দিব। চুলার জালটা ধরিয়ে দিব। ঢাকনা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর পানির পরিমাণটা খুবই কম দিতে হবে, তা না হলে কিন্তু পাতলা ডাল হয়ে যাবে, এরকম খাবার হবে না। তাই আমি আবারও বলে দিলাম, ডালটা যেন সিদ্ধ হয় অতটুকুই পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমার ডালটা এরকম হয়ে গেল।
5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা তুললাম আমি। একটা চামচ দিয়ে একটু লাড়িয়ে দিলাম। এবার ডালের উপরে একটি টমেটো আর একটি ডিম দিব বলছি, তাই টমেটোটাকে কেটে নিয়ে আসলাম। এবার দিয়ে দিব টমেটোগুলা। টমেটোটারে আমি একটা টমেটো 4 টুকরা করে নিলাম। এই যে টমেটোটা দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়ে দিব। টমেটো সিদ্ধ হয়ে যাবে, ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। পাশের চুলাতে কিন্তু আমি ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। ডিম সিদ্ধ আমরা কম বেশ সবাই করতে পারি, তাই আর দেখাইলাম না। কিছুক্ষণ পর আমার ডালটা কিন্তু এরকম হয়ে গেছে। ডালে কিন্তু পানি আর নেই, সবগুলি পানি শুকিয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি ডালগুলা তুলে নিব। একটি বাটির মধ্যে সবগুলি ডাল আমি তুলে নিলাম। এই যে খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে, একদম পানি নেই। এবার এক এক কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, দিয়ে দিব আমি শুকনো মরিচ। মরিচগুলা লাল লাল করে ভেজে তুলে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, এবার আমি মরিচগুলা তুলে নেব। আপনারা যদি আরও লাল করে ভাজতে চান তাহলে আর একটু ভেজে নিতে পারেন। আমার মতোই মরিচটা ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নেব মরিচগুলা। সবগুলি মরিচ একটি বাটির মধ্যে তুলে রেখে দিব। একে তেলের মধ্যে দিয়ে দিব আমি রসুন কুচি। রসুনটা একটু ভেজে নেব। রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি পুরাটাই দিব, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই পেঁয়াজ আর রসুন আমি খুবই কম আঁচে ভাজবো, হালকা করে। এই রসুন পেঁয়াজ আমি লাল করব না, শুধু একটু ভাজবো যেন গন্ধটা না আসে তাই। রসুন পেঁয়াজ হালকা করে ভেজে তুলে রেখে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাবে। এতক্ষণে আমার অনেক আপু বুঝে গেছে আমি কি তৈরি করে নিতেছি। হ্যাঁ, আমার অনেক পছন্দের একটি খাবার আমি তৈরি করে নিতেছি। আমার মতে আপনাদেরও পছন্দ হতে পারে। আর আপনাদের যদি পছন্দ হয় এভাবে বানিয়ে নিতে পারেন, অনেক ভালো লাগবে খেতে।
একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম লবণ আর শুকনো মরিচ। মরিচটা একটু ডলে নিতে হবে। এবার আমি একটি ডিম সিদ্ধ করে রাখলাম। ডিমটা সিদ্ধ আপনাদেরকে দেখানো হয়নি। এবার আমি মরিচের সাথে ডিমটারে হাত দিয়ে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এই যে এরকম ডিম ভর্তার মতো হয়ে গেছে। এটার সাথে পেঁয়াজ, মরিচ, সরষের তেল দিয়ে খেতে ডিম ভর্তা অনেক ভালো লাগে। তবে আমি ডিমের সাথে টমেটো, ডাল সিদ্ধ এগুলি দিয়ে এবার আমি ভালো করে মেখে নিব। আচ্ছা, আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে নেই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সামনের পথ চলার সাথী হয়ে তোমরা এভাবে আমার পাশে থেকে যেতে পারো। আর তোমরা যারা এই কাজটা করেছো, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। ডাল, টমেটো, ডিম ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি পেঁয়াজ আর রসুন ভাজা দিয়ে উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিব সরিষার তেল, যারা ছাড়া এই ভর্তাটি ভালোই লাগবে না। ভালো করে মেখে একটি প্লেটে পরিবেশন করে নিলাম। কেমন হয়েছে এই খাবারটি কমেন্টে জানিয়ে যেতে পারো। একবার তৈরি করে খেতে পারো, অনেক মজার একটি খাবার। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।